বন্ধুরা, আমি অভিষেক, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, চলে এসেছি আজ বীরনগর পায়রা হাটে। যেহেতু আগের সপ্তাহে হোলির দিন বীরনগর পায়রা হাট ছিল, তো সেই কারণে বীরনগর পায়রা হাটে আগের সপ্তাহে আসা হয়নি। তো আজকে বীরনগর হাটে যেহেতু চলে এসেছি, প্রথমে এই হাট বলে দিই কোন কোন দিন হয়। এই হাট প্রতি সপ্তাহে শুক্রবার হয় সকাল ছটা থেকে দুপুর বারোটা অবধি। আপনারা যারা এই হাটে আসতে চান, শিয়ালদা থেকে কৃষ্ণনগর যাওয়াগামী প্যাসেঞ্জার ট্রেন ধরে এই হাটে চলে আসতে পারবেন। আর লালগোলা থেকে যারা দেখছেন তারা লালগোলা টু শিয়ালদা যাওয়াগামী প্যাসেঞ্জার ট্রেন ধরে এই হাটে চলে আসতে পারবেন। ডাইরেক্ট স্টেশন থেকে মাত্র পাঁচ থেকে সাত মিনিট পায়ে হাঁটা পথ। আপনারা চাইলে টোটো করে আসতে পারেন বা হেঁটেও আসতে পারেন। আজকে যেহেতু বীরনগর পায়রা হাটে এসেছি, পায়রার দাম কেমন চলছে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখলে জানতে পারবেন। এবং সাথে চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন, কেননা এরকম ভিডিও ঠিক রাত আটটার সময় আমাদের এই ইন্ডিয়ান pigeon লাভার চ্যানেলে আসতেই থাকে। এই হচ্ছে বীরনগর পৌরসভার জলের ট্যাঙ্কি। ওয়েদার একদমই ভালো নেই, দেখতে পাচ্ছেন চারিদিকে মেঘলা আকাশ। তবুও যতটা পারবো ভিডিওর মাধ্যমে কিছু পায়রা শখ করাবো এবং পায়রার দামটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো, কোন পায়রা কীরকম দাম চলছে, কেমন দামে কি কি পায়রা পাওয়া যাচ্ছে। ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। এবং চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি বীরনগর পায়রা হাট থেকে শুরু করা যাক। বন্ধুরা, একজোড়া কালশিরা পেয়ার বীরনগর হাটে, বাদিকেরটা নর, ডান দিকেরটা মাদি। এই যে আইস কোয়ালিটি দেখুন, এটা নর ছিল আর এটা হচ্ছে মাদা পায়রা। ওড়ান কেমন হবে?
ঘন্টা দিনে
ঘন্টা তিনেক ওড়ান হবে। বাজি আছে উপরে, বাজি পায়রা, ঠিক আছে।
বাজি আছে উপরে,
দেখে নিন পাঞ্জার কোয়ালিটি। কি দাম রেখেছো?
হাজার টাকা দাম রেখেছে।
হাজার টাকা দাম, ঠিক আছে বন্ধুরা। একদম সেটিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি হবে।
ডিম বাচ্চা একদম গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে আজকের ভিডিওর ফার্স্ট পেয়ার, ওরা পায়রার মধ্যে, ঠিক আছে, গিরিবাজ পায়রার জেনারেশন। ওরা পায়রার মধ্যে যদি আপনারা পায়রা খোঁজেন তো আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। আজকে ওয়েদারটা একদমই ভালো নেই, দেখুন বন্ধুরা মেঘলা ওয়েদার। তার মধ্যে একজোড়া সবুজ ম্যাদ্রাস পেয়ার দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে মাদি, এটা মাদি পায়রা, আইস কোয়ালিটি দেখুন। আর এটা হচ্ছে নর পায়রা, চোখের পট্টি এবং ঠোঁট, মাথার হেডশেপ যা দেখার আপনারা দেখে নিন। কি দাম রেখেছো?
এই দুটো বারোশো টাকা।
বারোশো টাকা দাম। সবুজ ম্যাদ্রাস পেয়ার। কিরম ওড়া আছে?
এটা পাঁচ ঘন্টা
পাঁচ ঘন্টা। নিচ থেকে উঠবে না হাইট যাবে?
হাইট যাবে।
হাইটে ওরা ম্যাদ্রাস পায়রা, ঠিক আছে। বারোশো টাকায় নিয়ে নিতে পারবেন। পাঞ্জার কোয়ালিটি দেখুন, শুষ্ক যেমনই পাঞ্জা রয়েছে। পায়রাটা একটু ডানাটা দেখি মাদিটার, ডানার ফেদার দেওয়া রয়েছে, ঠিক আছে। বন্ধ দাম নাকি?
হুম,
এই যে ডানার ফেদার।
এবার নটটা দেখাচ্ছি বন্ধুরা, এই যে নটটারও ডানা দেওয়া রয়েছে, ঠিক আছে, পুরো ফেদার দেওয়া।
ওই ব্যাগটা তোর
এটা তোমার ডিম বাচ্চা ফুল গ্যারান্টি?
ফুল গ্যারান্টি, ডিম বাচ্চা
আচ্ছা, ওড়ান পোড়ান গ্যারান্টি থাকবে?
উড়ন পুরো গ্যারান্টি থাকবে, নাহলে ফেরত।
আচ্ছা ঠিক আছে। এই যে পাঞ্জার কোয়ালিটি, বন্ধ দমের মধ্যে পায়রা আছে, যদি কারো লাগে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। পায়রার ওভারঅল ফেস বিউটিটা দেখিয়ে দিলাম বন্ধুরা। এখানে একটা ম্যাদ্রাস মাদি,
মাদি
কি দাম রেখেছে এটা পায়রাটা?
সাড়ে তিনশো।
মাত্র সাড়ে তিনশো টাকায় একটা ম্যাদ্রাস মাদি পায়রা বন্ধুরা, বীরনগর হাটে আপনাদের শখ করাচ্ছি, দেখে নিন।
না
হ্যাঁ, হলুদ চোখের মধ্যে আর কি তো বন্ধ দামের মধ্যে ডানা ক্যাচি করা রয়েছে, ডানার ফেদারটা দেখুন। মাত্র সাড়ে তিনশো টাকায় পিস একটা সুন্দর ম্যাদ্রাস পায়রা মাদি পায়রা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। একজোড়া, এটা কি কালো সবুজ না না শাক সবুজ এটা?
কালো সবুজ, এটা শাক সবুজ, এটা কালো সবুজ।
আচ্ছা, গম ঠোঁটের মধ্যে বন্ধুরা দেখে নিন, আইস কোয়ালিটি, চোখ সাদার মধ্যে পায়রা। ওরা কেমন আছে?
ঘন্টা দেড়েক দুই।
ঘন্টা দেড় দুয়েক এরকম ওরা হবে। এটা হচ্ছে মাদিটা।
মাদিটা সেম।
হুম, কি দাম রেখেছে জোড়াটা?
আটশো টাকা দাম রেখেছে।
মাত্র আটশো টাকায় এক জোড়া শাক সবুজ আর কালো সবুজ পায়রা। এদের বাজি আছে?
বাজি আছে, উপরে বাজি।
আচ্ছা দেখি একটু ডানাটা দেখি, বাঁদিকের ডানা, ডান দিকের ডানা, ডানায় কোনো প্রবলেম নেই, ডানা পুরো দেওয়া রয়েছে, ঠিক আছে, অসুবিধা নেই। আপনারা যারা নেবেন দেখেই নেবেন, কোনো প্রবলেম নেই। এই যে লেজ, খোলা দমের মধ্যে পায়রা, ঠিক আছে, খেলা ওড়ার মধ্যে।
খেলা ওরা
আচ্ছা, এই যে পায়রাটা দেখে নিন, ঠিক আছে। তীরাও কালো রয়েছে, ফাটা নেই, হ্যাঁ, পুরো ফ্রেশ তীরা রয়েছে, কোনো অসুবিধা নেই। তো পায়রাটা আপনাদের শখ করে দিলাম, আপনাদের কেমন লাগলো পায়রা জোড়াটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। একটা কালদমা মাদি বন্ধুরা, সিঙ্গেল কালদমা মাদি, আইস কোয়ালিটি দেখে নিন।
মাদি
আজকে সানলাইটটা নেই, যার কারণে আমি পরিষ্কার দেখাতে পারছি না, কিন্তু ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি আইস কোয়ালিটিটা, আপনারা একটু শখ করুন। পাটটা না ধাড়ি? এটা ধাড়ি, অ্যাডাল্ট রয়েছে, লেজ পুরো কালো, লাস্টের চার পাঁচটা পর এরকম কালো হবে, ঠিক আছে, দেখে নিন বন্ধুরা।
খুব ভালো পায়রা,
ওরে ওড়ান কেমন আছে?
ছ ঘন্টার দম আছে।
ছয় ঘন্টা দম। এই যে লেজ দেখুন বন্ধুরা, ফ্রেশ লেজের মধ্যে কালদমা পায়রা, সিঙ্গেল মাদি, যদি কারো লাগে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে। এই যে পুরো ওভারঅল ফেস বিউটি দেখিয়ে দিলাম আপনাদের কাছে। কি দাম পড়বে এটা?
এটা হাজার টাকা দাম লাগে।
হাজার টাকা পিস।
তো ওড়া পায়রার মধ্যে যে সমস্ত পায়রা দেখাচ্ছি সেগুলো গিরিবাজ পায়রা এবং ম্যাড্রাস পায়রা ছিল। এখানে একটা পশ্চিমা মাদিনা নর, পশ্চিমা নর সিঙ্গেল, পশ্চিমা সিঙ্গেল নর পায়রা বন্ধুরা দেখে নিন।
পশ্চিমা, এটা নট,
ঘিয়ে চোখের মধ্যে আছে অনেকটা, পুরো হোয়াইট চোখের মধ্যে না, একটু হালকা একটু ঘিয়ে চোখের মধ্যে আছে।
ডানাটা ইয়ে করা,
হুম, ডানা ক্যাচি করা রয়েছে। কি দাম পড়বে এটা?
এটা ছশো টাকা দাম আছে।
মাত্র ছয়শো টাকায় একটা পশ্চিমা নর পায়রা বন্ধুরা, আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। ডিম বাচ্চা করানোর জন্য পারফেক্ট এবং ওড়ানোর জন্য পারফেক্ট। ঠিক আছে, ঠিক আছে। তো বন্ধুরা আপনাদের কিছু ওড়া পায়রার কালেকশন দেখিয়ে দিলাম। এখন আপনাদের কিছু ভেতরের দিকে যাব, যদি আরো ভালো পায়রা কালেকশন থাকে সেগুলো ভিডিওর মাধ্যমে শখ করাবো, আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন। একটা চটিয়াল ম্যাড্রাস মাদি, মাদি দেখে নিন বন্ধুরা। এখানে এক দাদা পায়রা নিয়ে এসেছেন, অনেকে দেখছেন এখানে পায়রা। চটিয়াল ম্যাড্রাস মাদি দিকে আইস কোয়ালিটি দেখুন, বাহ খুব সুন্দর একটা পাট্টা পায়রা মনে হচ্ছে দাদা সঙ্গে। বন্ধুরা একটা রেগদার ম্যাড্রাস মাদি পায়রা বন্ধুরা দেখে নিন। বাহ, আইস কোয়ালিটি খুবই সুন্দর রয়েছে পায়রাটির। সানলাইট পড়লে আরো ভালোভাবে দেখাতে পারতাম। একটু ডানাটা দেখিয়ে দিন, ডানার ফেদারটা দেখে নিন, বাদিকটা দেখি।
জোড়া নিলে নশো টাকা নেবো।
কত দাম বলছে এটা? পাঁচশো টাকা পিস। আচ্ছা, পাঁচশো টাকা পিস দাম পড়বে বন্ধুরা। খুব সুন্দর একটা সিঙ্গেল মাদি পায়রা, দেখে নিন, খুব সুন্দর। এটা কি নাফতা?
হ্যাঁ, নাপ্তা মাদা।
নাফতা মাদি রয়েছে বন্ধুরা, দেখে নিন পায়রাটা, ঠিক আছে।
হুম।
কি দাম রেখেছো পায়রাটা?
দাম দর না করলে আটশো টাকা।
মাত্র আটশো টাকা এত সুন্দর একটা নাফতা মাদি পায়রা বন্ধুরা, দেখে নিন। দাদা আপনার বাড়ি কোথায়?
মদনপুর।
মদনপুর, বাহ বাহ, অনেক দূর। মদনপুর থেকে এক দাদা পায়রা নিয়ে এসেছে কিছু সেল করার জন্য আজ বীরনগর হাটে, ঠিক আছে। মাত্র আটশো টাকায় একটা নাফতা মাদি পায়রা সিঙ্গেল। এরকম কম দামের মধ্যে পায়রা যদি নিতে চান বীরনগর হাট ভিজিট করুন, তাহলে আপনারা নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর একটা পায়রা, ঠিক আছে। হ্যামস্টার কত দাম জোড়া?
ছশো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া হ্যামস্টার বন্ধুরা, দেখে নিন। বাড়িতে পোষার জন্য আপনারা যারা খুঁজছেন হ্যামস্টার, বর্তমানে বীরনগর হাটে কিন্তু হ্যামস্টার পাওয়া যাচ্ছে এখন। এগুলো কি এরম সাইজই হয়?
এর থেকে বড় হয়
এগুলো বাচ্চা, বাহ বাহ খুব সুন্দর হ্যামস্টার আজ পাওয়া যাচ্ছে বীরনগর হাটে বন্ধুরা, দেখে নিন।
এগুলো বাচ্চা।
হুম, কত কিউট দেখতে, কত সুন্দর লাগছে দেখতে।
সিঙ্গেল মাদি, শাক সবুজ, ঠিক আছে, নিচে খেলা, দেখে নাও। দুটো কালশিরা পায়রা শখ করুন। এটা এটা হচ্ছে মাদি, দেখে নিন। কি দাম রেখেছো?
জোড়া নশো টাকা।
মাত্র নয়শো টাকায় এক জোড়া কালশিরা পায়রা, দেখে নিন পায়রা দুটো, ঠিক আছে
ভাইয়ের মুখটা তুলে দাও, খুব ও এটা নিয়ে খুব
ঠিক আছে, মাত্র নয়শো টাকায় এক জোড়া কালশিরা পায়রা শখ করাচ্ছি। এরকম পায়রা আজকে বীরনগর হাটে পাওয়া যাচ্ছে, যদি কারো লাগে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। দেখে নিন, দেখি ডানাটা, দেখি পায়রাটা, ডানা ক্যাঁচি করা রয়েছে, দেখে নিন।
গালাগালি করছে, মুখ দেখাচ্ছে না আমাকে। লাস্ট ফিনিশিং দেখায় মুসকি হাসি দাও।
এর বাঁদিকের ডানা, হুম ঠিক আছে, ডান দিকের ডানা একদম এ ওয়ান কোয়ালিটি পায়রা বন্ধুরা, দেখে নিন। এটা নটটা দারুণ। বীরনগর হাট আজ অব্দি এখানেই শেষ। আপনাদের কিছু বেস্ট কোয়ালিটির পায়রা শখ করালাম বীরনগর হাটের আজ। আপনাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, এবং এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, যাতে আগামী দিনে আপনাদের কাছে নতুন কোনো হাটের ভিডিও আপনাদের কাছে আনতে থাকতে পারি। অবশ্যই শেয়ার করবেন ভিডিওটি ভালো লাগলে নিজস্ব পায়রা প্রেমীদের সাথে, তারাও দেখলে জানতে পারবে বীরনগর হাটে বাজারে কেমন কি দামে পায়রা পাওয়া যাচ্ছে। সবাই ভালো থাকবেন, পায়রা সুস্থভাবে রাখবেন, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।